নমস্কার, আমি এস এম এস ভবন নিউজ বাংলার পর্দা থেকে সরাসরি পীয়ূষ আপনাদেরকে এই মুহূর্তে গড়িয়ার মোড়ে গাঙ্গুলি গ্রুপের রথযাত্রার মধ্যে স্বস্তিকা মুখার্জি কি করছে আমি আপনাদেরকে দেখাবো।
এটা আপনার গড়িয়া মোড়, গাঙ্গুলি গ্রুপের রথযাত্রার সম্পূর্ণ প্রণালী চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখছেন দু সাইড দিয়ে কিভাবে তার মাঝখানে দেখা যাচ্ছে স্বস্তিকা মুখার্জি রাস্তায় হাঁটতে হাঁটতে চলছে, আগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন প্রচুর মানুষ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সংকীর্তন হরিনাম। আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শ্রী জগন্নাথ, সঙ্গে রয়েছেন সুভদ্রা, সঙ্গে রয়েছেন ভগবান শ্রী বলরাম। আপনারা দেখছেন গড়িয়া গাঙ্গুলি গ্রুপের ঠাকুর।